বন্ধুরা, দারুণ সুখবর Awas Yojana র বাড়ির লিস্টে থাকা মানুষদের জন্য। Awas Yojana র টাকা দিতে এবারে তৈরি হয়েছে নবান্ন। ভোট পর্ব মিটলেই মিলবে আপনাদের Awas Yojana ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আর ভিক্ষা নয়। দু হাজার চব্বিশের বাজেটে উল্লেখিত এই এগারো লক্ষ বাড়ির টাকা সেসব গরিব মানুষ যাদের মাথার উপরে ছাদ নেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিতে চলেছে নবান্ন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে বর্ষার আগমন ঘটায় নিদারুণ অসুবিধায় পড়েছেন ঘর হারা সাধারণ মানুষজন। লিস্টে নাম থাকা সত্ত্বেও যারা যারা এখনো পর্যন্ত টাকা পাচ্ছিলেন না, এবারে তাদের কথা চিন্তা করেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা। কবে থেকে কোন জেলায় এই টাকাটি ছাড়া হবে, কাদের আগে টাকা দেওয়া হবে, কাদের পরে দেওয়া হবে, সবটাই কিন্তু পরিষ্কার করে দিলেন মুখ্যমন্ত্রী আজকের জনসভায়। তিনি জানান যে ইতিমধ্যে জেলাভিত্তিক টাকার লিস্ট কিন্তু রেডি করেছে নবান্ন, আর কয়েকদিনের পরেই কিন্তু আবাসের নতুন পোর্টাল বানিয়ে সেই লিস্ট দিয়ে দেওয়া হবে। যেভাবে এর আগে রাজ্য সরকার একশো দিনের কাজের টাকা মিটিয়েছিল, ঠিক সেভাবেই কিন্তু এবারও আবাসের টাকা সবার অ্যাকাউন্টে দেওয়ার দায়িত্ব নিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। ভোটের মাঝে এই দুর্দান্ত ঘোষণা করলেন আজকের জনসভায়, যার ভিডিও কিন্তু আপনারা এখানেই দেখতে পেয়ে যাবেন। তবে আপনাদের সম্পূর্ণ তথ্যটি জানার জন্য পুরো ভিডিওটি একটুও না কেটে মন দিয়ে দেখতে হবে, কারণ কেটে কেটে দেখলে আপনারা ভুলবশত কোনো না কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলতে পারেন। তো এবারে আমরা দেখে নেব যে আজকের জনসভায় কি কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
দীঘার পুরীতে আপনারা পুরীর মন্দিরে যান তো, উড়িষ্যায়? আপনারা কি জানেন এক উচ্চতায়, একই উচ্চতা পুরীর মন্দিরের মতো আমরা দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করছি। সেই মন্দির তৈরির কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, ঠাকুরও চলে এসছে, কিন্তু আমাদের একটু কাজ বাকি আছে। পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওটা আমরা করব। তার কারণ ইনকমপ্লিট কাজ আমরা করি না, আমরা কমপ্লিট করে তবে করি। তাই আমার ঠাকুর এসে গেলেও, মায়েশেরটাও আমি করে দিয়েছি, আমি ঠাকুর এসে গেলেও মনে রাখবেন একটাই পার্থক্য, জগন্নাথ দেবের যে পুজো হয় পুরীতে, নিম কাঠের ঠাকুর তৈরি হয় বারো বছর পর পর। আমরা তো সেটা করতে পারবো না। আমরা রাজস্থান থেকে মার্বেলের পাথর আমরা তৈরি করে ঠাকুর নিয়ে এসেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা। কালীঘাট যান না, কালীঘাট দেখে আসুন কি কাজ হচ্ছে। দক্ষিণেশ্বর গেছেন নতুন হবার পরে? তারাপীঠ গেছেন নতুন হওয়ার পরে? ফুল্লরা গেছেন? সতীপীঠ কঙ্কালীতলা গেছেন? নন্দিকেশ্বরী গেছেন?
অট্টহাস্য গেছেন? বাংলায় কিন্তু সমস্ত সতীপীঠের সমস্ত স্থান। কাজে বাংলার গৌরব, বাংলার গৌরব, বাংলার গৌরবকে নিয়ে কেউ যদি মনে করে, আমি শুনলাম পরশুদিন এখানে আসামের মুখ্যমন্ত্রী আসবেন, আমি খুশি যে তিনি বাংলায় আসছেন। আমি আশা করি বাংলা থেকে এই শিক্ষাটা নিয়ে যাবেন যে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম এনআরসির ভোটার লিস্ট থেকে বাদ দেবেন না এবং তাদের জেলে রেখে দেবেন না। এটা আপনাদের শোভা পায় না। আমরা এনআরসি মানি না, কোনোদিন এনআরসি করে মানুষকে জেলে ভরতেও দেব না। আমরা স্ক্যাম মানি না, বিদেশি বানিয়ে দেবে। আর আমরা ইউনিফর্ম সিভিল কোডও মানি না। তপশিলির অধিকার কেড়ে নেবে, আদিবাসীর অধিকার কেড়ে নেবে, মা বোনদের অধিকার কেড়ে নেবে, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেবে, ওবিসিদের অধিকার কেড়ে নেবে। আমাদের কারো কোনো অস্তিত্ব থাকবে না, আপনারাও থাকবে না, আমারও থাকবে না। এমনই একটা রাজনৈতিক দল বিজেপি, যত চোর ডাকাত মস্তান সব কটাকে নিয়ে প্রধানমন্ত্রী শুধু নিজের সকালবেলায় ছবি, ঘুম থেকে উঠলে ছবি, দুপুরে ঘুমোতে গেলে ছবি, বিকালে চা খেতে গেলে ছবি, রাত্রিবেলায় ঘুমোতে গেলে ছবি, কোভিডে ইঞ্জেকশন নিলে ছবি, ওয়াশরুমে গেলেও ছবি, রিক্সায় উঠলেও ছবি, ফুচকা খেলেও ছবি। নিজের এত আত্মপ্রচার ভালো নয়। একটা হিন্দি গান শুনেছিলাম ছোটবেলায়, ছ্যা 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 ক্যা শরম কি বাত, কি একই লজ্জার কথা, প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে, এটা মনের ব্যথা। ভদ্রভাবে বললাম, আর কি বলবো। বলছে আমি রেশনের টাকা দিই, এক পয়সা দেয় না। বত্রিশ হাজার কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই, ওনার ভাগের এক পয়সা দেয় না। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। চ্যালেঞ্জ করে গেলাম। ন কোটি লোককে চাল দিই বিনা পয়সায়। রাজ্যের ভাগে ছিল ন হাজার কোটি টাকা, কেন্দ্রের ভাগে ছিল সাত হাজার কোটি টাকা। গত দু বছর ধরে আমাদের ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, আর কেন্দ্রের ভাগে যে বারো হাজার কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি। তার মানেটা কি হলো? মিথ্যে প্রচার বাবু।
বলছে সবকো ঘর মে গ্যাস ভেজ দেগা, সবকো গ্যাস দে দেগা। আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায়? বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে। দেখুন, আমাদের টাকা নিয়ে আমরা তো বিজ্ঞাপন দিতে পারবো না, কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না, আমি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছি, তাই মোদি আমার গ্যারেন্টি, পদ্ম ফুলে ভোট দিচ্ছি। কি অবস্থা, লজ্জাও করে না। মিথ্যে কথা বলা টাকার বিনিময়ে শব্দ শিখেছে। সন্দেশখালি দেখলেন তো? আমি প্রথম থেকে বলছিলাম এটা পরিকল্পনা করেছে, আমার মা বোনদের উপর কোনো অত্যাচার হবে আর আমি চুপচাপ থাকবো, এটা হতে পারে না। শুনুন, টাকা পয়সা চলে গেলে ফিরিয়ে আনা যায়, কিন্তু সম্মান চলে গেলে ফিরিয়ে আনা যায় না। প্ল্যান করে করেছে। আরে নাটুর গুরু নাটুদা, নাটের গুরু নাটুদা, মধুবিধু দুই ভাই, ভোটের প্রচার করে তাই, মিথ্যে ছাড়া গতি নাই, বিদায় দেবার পালা এলো তাই। মাথায় রাখবেন, এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে। বলেছিল পাঁচ বছরে দশ কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, একজন কেউ দিয়েছে? কেউ পেয়েছেন? উপরন্ত ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিল। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? চাকরি খেকো বাঘ, লজ্জা করে না? জিজ্ঞেস করুন বিজেপিকে ভোট দেবো কেন? তুমি বাংলাকে বঞ্চনা করেছো, মেয়েদের লাঞ্ছনা করেছো, মানুষকে প্রতারণা করেছো, তুমি একশো দিনের কাজ করিয়ে টাকা দাওনি, তুমি বাংলার বাড়ির তেতাল্লিশ লক্ষ বাড়ির টাকা দাওনি, তুমি রাস্তা তৈরি করে দাওনি, আর মিথ্যে কথা বলছো যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেবে। গ্যাস বেলুন শুনেছেন? গ্যাস বেলুন বিদ্যুৎ দিচ্ছে, গ্যাসের থেকেও বড় গ্যাস বেলুন। বিনা পয়সায় চাল দিচ্ছি। আর দুঃখটা কি জানেন? মানুষ বলছে বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল, বিনা পয়সার হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল। একশো দিনের কাজে টাকা দেবে না, তুমি ভোটও পাবে না। একশো দিনের কাজ চলবে, তাই তৃণমূল ভোট করবে। একশো দিনের কাজ আমরা কর্মশ্রীতে করে দিয়েছি। কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিনে জব কার্ড হোল্ডাররা কাজ পাবে এবং তার জায়গায় ষাট দিনে যদি করতে চায় করবে। তাই তৃণমূল মনে রাখবেন, আপনার ভোরের আলো, আপনার সকালের ফুল, আপনার দুঃখ দুর্দশার আপনার নিত্যসঙ্গী। আমাদের দলে সুবিধা আছে, একটা কেউ ভুলভাল করলে আমি দুটো থাপ্পড়ও মেরে দিই। আমাকে যত সহজ মনে করেন ততটা সহজ নই, মানুষের জন্য আমি সহজ, কিন্তু যদি কেউ অন্যায় করে তার জন্য আমি খুব রাফ অ্যান্ড টাফ। কিন্তু বিজেপি যত চোর ডাকাত মোস্তান, বলছে তৃণমূল চোর। আরে তৃণমূল তো চুনোপুটি, কোথায় পাবে? তুমি তো চোরেদের বড় সওদাগর, কোটি কোটি টাকা দেশের সব টাকা নিয়ে নিয়েছো, দেশে আর টাকা পয়সা নেই, দেশকে বিক্রি করে দিয়েছো, ধর্মকে বিক্রি করে দিয়েছো, জাতিকে বিক্রি করে দিয়েছো, মনুষ্যত্বকে বিক্রি করে দিয়েছো। এগারো লক্ষ বাড়ি পাকা বাড়ি ডিসেম্বর মাস থেকে আমরা টাকা দেওয়া শুরু করব, দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ পাকা বাড়ি পেয়ে যাবেন। তারপরেও আরো তিরিশ লক্ষ থাকবে, সেটা আস্তে আস্তে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। আমরা দিল্লির ভিক্ষে চাই না, আমরা নিজেরা পায়ে দাঁড়িয়ে আমরা ফেজ বাই ফেজ করে দেবো, এটা আপনারা নিশ্চিন্তে থাকুন। কি মা বোনেরা খেলা হবে? কি ভাইরা খেলা হবে? আপনারা যারা দূরে দাঁড়িয়ে আছেন খেলা হবে? ওই হেলিপ্যাডের পাশে যারা দাঁড়িয়ে আছেন খেলা হবে? ছাত্র যৌবনরা দাঁড়িয়ে আছে আমার পাশে খেলা হবে? সামনে মা বোনেরা খেলা হবে? পেছনে মা বোনেরা খেলা হবে? হাতা খুন্তির খেলনা হবে? হাড়ি করার খেলা হবে? বিজেপিকে দূর করা হবে? কৃষক শ্রমিকের খেলা হবে? ছাত্র যুবর খেলা হবে? বলাগড়ে খেলা হবে? বিজেপির বিদায় হবে? বিজেপিকে হাঁটাতে হবে। তাহলে মনে রাখবেন, অলি গলি মে চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরে তোরা কি মুখ দিয়ে একটা কথা বলতে পারছিস না?
তোমরা যদি কথা না বলো আমি একা বলবো? अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, हिंदुस्तान में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बंगाल में शोर है। তাই বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। আমি আমার মিটিং শেষ করব একটা কন্ডিশনে। আমাদের অনেক লড়াই করতে হচ্ছে, লড়ে যাব। শুনুন, বিজেপির কথায় আমি এনআরসিও করব না, কেউ করব না, আপনাদের অধিকার কেড়ে নিতেও দেবো না, ইউনিফর্ম সিভিল কোড করতেও দেবো না। কিন্তু এই লড়াইটার আগে মা বোনদের একটু আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া আমি প্রার্থনা করি। একটু উলুধ্বনি হবে মা ভাই বোনেরা, একটু উলুধ্বনি, ভাইরা তালি দাও। মায়েদের উলুধ্বনি, বোনেদের উলুধ্বনি, দোয়া, ভাইদের তালি। আগামী দিন আসুন আমরা বিজেপিকে করব ভারতবর্ষ বাংলা থেকে খালি, এটা মাথায় রাখবেন। রচনার চিহ্ন হচ্ছে ব্যালট বক্সে তিন নম্বরে আছে। ভোট দেওয়ার সময় মনে রাখবেন, এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন, এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন। মনে থাকবে তো? এবার আমি আদিবাসী ভাই বোনেদের ডাকবো, পাবে আদিবাসী ভাই বোনেদের ডাকবো। আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী আছে, তাই ইন্দ্রনীলের গাওয়া গানটির সাথে আমার আদিবাসী ভাই বোনেরা একটু নিজেদের সংস্কৃতির মিলন ঘটাবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির পরিবেশে সবসময় ভালোবাসতেন প্রকৃতিকে, এবং প্রকৃতির পরিবেশে আদিবাসীদেরও খুব ভালোবাসতেন। তাই তাদের সকলকে নিয়ে।
একটু ফাঁকা হয়ে দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, ফাঁকা হয়ে হয়ে। আর একটু এদিকে আসুন, আর একটু এদিকে আসুন, আর একটু ওদিকে যান, আর একটু ওদিকে যান। ঠিক আছে।